আয়ারল্যান্ড উত্তর পশ্চিম ইউরোপে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। রাজধানী ডাবলিন, যা আয়ারল্যান্ড দ্বীপের সর্ববৃহৎ শহর। ডাবলিন নগরী ছিমছাম, রাস্তাঘাটে মানুষের ভিড় তেমন নেই। লন্ডনকে যেমন ব্যস্ত নগরী মনে হয়, ডাবলিন সে তুলনায় একেবারে শান্ত সৌম্য। মানচিত্রে দেখতে লম্বাটে, উত্তর দক্ষিণের দৈর্ঘ্য 465 কিলোমিটার এবং পাশে মাত্র 285 কিলোমিটার। বলা যায় বাংলাদেশের অর্ধেক। বড় শহর বলতে ডাবলিন, যেখানে জনসংখ্যা মাত্র 6 লাখের মতো। ইউরোপের তৃতীয় বৃহত্তম দ্বীপ এবং পৃথিবীর 20তম বৃহত্তম দ্বীপ। আইরিশ মানুষ কথোপকথন ভালোবাসে, অন্যান্য মানুষের প্রতি তাদের প্রকৃত আগ্রহ আছে। আয়ারল্যান্ড শুধুমাত্র তার ঐতিহ্য, চমকপ্রদ ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, বরং বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ এবং উন্নত দেশগুলোর একটি হিসেবে বিবেচিত হয়। পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে সাপ দেখা গেলেও আয়ারল্যান্ডে কোনো সাপের হদিস পাওয়া যায় না। আজকের ভিডিওতে আমরা আয়ারল্যান্ড সম্পর্কে বিভিন্ন জানা অজানা কথাই বলবো, যা পৃথিবীর যে কোনো ভ্রমণ পিপাসু মানুষের কাছে আয়ারল্যান্ড দেশ সম্পর্কে ধারণা পাল্টে যাবে। রাতের আলোতে ডাবলিন শহরকে দিনের চেয়েও সুন্দর মনে হয়। আলো ঝলমল রাতের আধারে। শত শত পর্যটক ক্যামেরা কাঁধে ঝুলিয়ে ছবি তুলতে ব্যস্ত সময় পার করে। চারপাশে পানি উত্থাল পাথাল করে। রয়েছে অসংখ্য পর্বত, বেশ কয়েকটি নদী, দক্ষিণে ও পশ্চিমে আটলান্টিক মহাসাগর। 2500 কিলোমিটার অতিক্রম করলেই আমেরিকা। আইরিশরা প্রধানত ক্যাথলিক খ্রিস্টিয়ান। এরা খুবই ভদ্র, নম্র এবং অতিথিপরায়ণ। আয়ারল্যান্ডের মোট জনসংখ্যা মাত্র 50 লাখের কাছাকাছি। আয়ারল্যান্ডের প্রধান ক্রীড়া সকার বা রাগবি। আয়ারল্যান্ডের নারীদের 36% পরকীয়ায় জড়িত। আয়ারল্যান্ড পরকীয়ার জন্য শীর্ষ দেশগুলোর মধ্যে একটি। একটি অনলাইন ডেটিং সাইটের করা সমীক্ষা অনুসারে আয়ারল্যান্ডে প্রতি 5 জন বাসিন্দার মধ্যে একজন পরকীয়ায় লিপ্ত হন। জার্মানি এক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে, যেখানে প্রায় 13% মানুষ পরকীয়ায় জড়িত। আলু আইরিশদের প্রধান খাদ্য। কত শত প্রকারের খাবার যে আলু দিয়ে তৈরি করা হয় তার সীমা নেই। আয়ারল্যান্ডের মাটি চাষাবাদের জন্য খুব একটি উপযোগী নয়। পাথর আর কঙ্কর মিশ্রিত থাকায় ফসল ফলানো কঠিন। আয়ারল্যান্ড আমাদের মতোই ব্রিটিশ উপনিবেশ ছিল দীর্ঘদিন, মাত্র 1921 সালে দেশটি স্বাধীনতা লাভ করে।
তাদের রাষ্ট্রভাষা দুটো, ইংলিশ ও আইরিশ গ্যালিক। আইরিশদের জাতীয় পতাকার তিনটি রং, এর মধ্যে দুটো রং হল ধর্মকে প্রতিনিধিত্ব করে। আয়ারল্যান্ডের উচ্চতর শিক্ষা ব্যবস্থা অনেক বিস্তৃত এবং চতুর্দিকে বিশ্ববিদ্যালয় সেক্টর। প্রযুক্তির ক্ষেত্রে শিক্ষার জন্য প্রাইভেট কলেজ ও স্বতন্ত্র কলেজ। প্রতিষ্ঠানগুলো যা প্রথম তিনটি গ্রুপের মধ্যে পড়ে স্বায়ত্তশাসিত এবং স্বনিয়ন্ত্রণ, কিন্তু প্রত্যক্ষভাবে রাষ্ট্রই তহবিল প্রদান করে। আয়ারল্যান্ডের মুসলমানদের সংখ্যা বাড়ছে, সেই সঙ্গে গড়ে উঠেছে একের পর এক মসজিদ। বর্তমানে আয়ারল্যান্ডের 50,000-এর মতো মুসলমান বসবাস করেন, যা মোট জনসংখ্যার 1%। তবে মুসলমানদের সংখ্যা 2020 সালে 1 লাখে পৌঁছবে বলে আশা করা হচ্ছে। আয়ারল্যান্ডের প্রত্যেক শহরেই মসজিদ এবং মক্তব রয়েছে। সেখানকার মুসলিম ছাত্রীরা হিজাব পরে স্কুলে যেতে পারে। আয়ারল্যান্ডে রয়েছে ইসলামী পোশাকের প্রচুর চাহিদা, কিন্তু এসব আমদানি করতে হয় বিভিন্ন মুসলিম দেশ থেকে। আয়ারল্যান্ডের অধিকাংশ বিশ্ববিদ্যালয় মুসলমান শিক্ষার্থীদের জন্য প্রার্থনা কক্ষ রয়েছে। বাংলাদেশ থেকে প্রতি বছর অগণিত শিক্ষার্থী আয়ারল্যান্ডে গমন করে। আয়ারল্যান্ডে বিশ্বের একমাত্র দেশ যেখানে জাতীয় প্রতীক হিসেবে একটি বাদ্যযন্ত্র রয়েছে। আয়ারল্যান্ডের জাতীয় প্রতীক হল বীণা। এটি 1300 শতকের। অনুমান করা হয় আয়ারল্যান্ডে 3000 দুর্গ ও ধ্বংসাবশেষ রয়েছে। ভিডিওটি ভালো লাগলে এবং আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।